বাঙালির বারো মাসে তেরো পার্বণের অন্যতম উৎসব হল কালীপুজো। অতীতের দিনে কালীপুজোর অমাবস্যায় আঁধার ঘোচানোর জন্য বাড়িতে বাড়িতে জ্বালানো হতো দ্বীপ বা প্রদীপ। বর্তমানে বৈদ্যুতিন বাতির ব্যবহার বেড়ে যাওয়ায় পরিবেশ বান্ধব প্রদীপের ব্যবহার কমে গিয়েছে, যার কারণে বাজারে প্রদীপ বিক্রিতেও বিশেষ প্রভাব দেখা দিয়েছে। আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন বিক্রেতারা, কিন্তু তবু তারা আশা ছাড়েননি। বর্তমানে আশার আলো জ্বালিয়ে রেখেছে মাটির প্রদীপ। পুরুলিয়ার বলরামপুরের প্রদীপ বিক্রেতারা বলেন, আট থেকে দশ বছর ধরে আমরা এই প্রদীপ বিক্রির কাজ করছি। প্রত্যেক বছরের মতো এবছরেও দোকান লাগিয়েছি। যদিও অত্যাধুনিক বৈদ্যুতিক বাতির জন্য আমাদের ব্যবসাতে প্রভাব পড়েছে, কিন্তু মানুষের শৌখিনতার জন্য অনেকেই দীপাবলিতে প্রদীপ ক্রয় করে থাকেন। এছাড়া মন্দিরের পুজো দেওয়ার জন্য এই প্রদীপ বিশেষভাবে কাজে লেগে থাকে। তাই আজও আমাদের আশার আলো দেখাচ্ছে এই পরিবেশ বান্ধব মাটির প্রদীপ।
ছোট প্রদীপ, ব- বড় প্রদীপ রয়েছে। এই যে আলোকসজ্জার কাছে বর্তমানে তো এখন আহ, বিভিন্ন ধরনের লাইট চলে এসেছে, তো কী রকম বাজার রয়েছে আপনাদের?
আমাদের হালকা বাজার হয়েছে,
হালকা বাজার, মানে আগের মতন নেই নাকি?
আগের মতো নাই।
আর কি কারণে, মানে এই এই যে আ- আ- মানুষের কি চাহাতটা, মানুষের কি ইহাটা বেড়ে গেছে নাকি যে লাইটের উপর আকর্ষণীয়?
হ্যাঁ, আকর্ষণীয়টা এখন লাইনের উপরে সব চলছে তো, লাইনের উপরেই সব চলছে তো।
হ্যাঁ, লাইনের উপরে।
হুম, লাইন ওটা রাখা রয়েছে মালটা, তো সেই জন্যে এই জিনিসটার উপরে চাহিদা নাই একটু।
কত বছর কত বছর ধরে করছেন আপনি?
আমি সাত বছর ধরে করি।
সাত বছর ধরে। আপনি যখন প্রথমে এই বিজনেসে এসেছিলেন তখন কি এরকমই বাজার ছিল না এর থেকে ভালো ছিল?
এর থেকে ভালো ছিল।
ভালো ভালো ছিল। আ, বর্তমানে আলোকসজ্জার কারণে অনেকটাই কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে।
আ, আ, ওরকম কিনে বেচা কেনা নেই নাকি?
না না,
কি নাম আপনার?
রাজেন কুমার পাঘাড়ি।
কোথায় বাড়ি?